আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 9 সিটের বড় easy bike original China, original China Bangla প্রমাণ করতে পারলে গাড়ি একদম ফ্রি। অরিজিনাল চায়না গাড়ি, গাড়ির বয়স মাত্র 8 মাস। তো এই গাড়িটা সামনে থেকে একদম পিছন পর্যন্ত A to Z all complete দেখাবো। এবং আজকের ভিডিওতে থাকছে আমাদের মোবাইল নাম্বার, ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলবে, গাড়ির বয়স কতদিন, A to Z বিস্তারিত মিলিয়ে গাড়ি এবং গাড়ির দাম সহ। তো সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতে দেখতে থাকুন। টায়ার একদম নিউ ইনটেক আছে, হালকা কিছুদিন চলেছে এই টায়ারগুলো, সামান্য কিছুদিন চলেছে, হয়তো মাসখানেক চলতে পারে, মাসখানেক। এবং গাড়ির সবকটা টায়ারই একসাথে একদিন লাগানো, একদম নিউ নিউ গাড়ি, নিউ টায়ার, কালো এলাই ডাম্পার, কালো এলাই ডাম্পার এবং লাইটিং মাইটিং A to Z all complete. আটনানা চালানোর কোনো কাজ নাই, খরচ নাই, ঠিক আছে। শুধু কিনবেন আর চালাবেন। পানি মোছা, উইপার টুইপার A to Z all complete. গাড়ির সামনে লেখা আছে ইয়ান্ডি ডোয়েডো, ইয়ান্ডি কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি। তো গাড়িটা চোখ পদ্মা টদ্দা A to Z all complete এবং ডেকোরেশন মেকোরেশন করা আছে এই গাড়িতে, ঠিক আছে। টিকটক মডেলে ডেকোরেশন করা আছে, সাজানো আছে গাড়ি। Fan tan A to Z all complete. মাঝ সামনের ফ্লোর, হ্যান্ড ব্রেক এবং দুই সাইডের ক্যাবিন, দুই সামনের শোর, দুই সাইডের ক্যাবিন, কোনো মারমোর ঘা কো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এবং গাড়িতে লাগানো আছে ডিজিটাল মিটার, ঠিক আছে, digital meter A to Z all complete. এবং পিছনে মোটরওয়ালা গাড়ি, অনেক ভাইরা বলেছিলেন যে পিছনে মোটরওয়ালা গাড়ি আছে কিনা, সবসময় তো থাকে না। তো গতকালকে আমাদের কাছে একটা আসছে পিছনে মোটরওয়ালা গাড়ি, এটা পাতা কালার, অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে, অরিজিনাল চায়না। ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো, এপাশে লেখা আছে ইয়ান্ডি এবং মাঝখানের সিটে লেখা আছে ডোয়েডো, অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে, অরিজিনাল চায়না। এবং পিছনে মোটরওয়ালা গাড়ি, পাওয়ার প্লাস ব্যাটারি, সামনে 2 ব্যাটারি, পিছনে 3 ব্যাটারি, ঠিক আছে, পাওয়ার প্লাস ব্যাটারি, সামনে 2 ব্যাটারি, পিছনে 3 ব্যাটারি। এবং এই যে এক্সট্রা টায়ারটা নাই, রিম আছে, আমরা এক্সট্রা একটা টায়ার দিয়ে দেবো, ঠিক আছে, এক্সট্রা টায়ার দিয়ে দেওয়া হবে। বেঁকা খুঁটির গাড়ি, মাঝখানে সিটালা বড় 9 সিটের বড় ইজি বাইক, ঠিক আছে, 9 সিটের বড় ইজি বাইক। পিছনে ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, কোনো মায়ের মোর ঘা কো ফুটো ফাটা ভাঙাচোরা জং টং এরকম কোনো সমস্যা নাই। তো বুক শিটে লেখা আছে ডোয়েডো, বুক sheet pocket, pocket বুক sheet super fresh কন্ডিশনে আছে। সাইড বেড়াটা A to Z all complete, একটু ডেকোরেশন করা হয়েছে গাড়িটা, মানে এই গাড়িটা যে চালাতো একটু টিকটক মডেলে সাজাইছে আর কি, ঠিক আছে, টিকটক মডেলে সাজাইছে। পিছনের সিটে লেখা আছে ডোয়েডো, পিছনের সিটে লেখা আছে ডোয়েডো। এবং সামনে হচ্ছে 2 ব্যাটারি, পিছনে 3 ব্যাটারি, পিছনে 3 ব্যাটারি, একদম সেটের ব্যাটারি। গাড়ির বয়স 8 মাস, ব্যাটারি বয়স 8 মাস। এটা হচ্ছে কন্ট্রোলার এবং মোটর হচ্ছে গিয়ে ডিফারেন্সিয়ালের সঙ্গে। এটা হচ্ছে চার্জারের পোর্ট, চার্জারের লাইন, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, আপডেট ভার্সনের গাড়ি। তো পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমোর খাক ও ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, এরকম কোনো সমস্যা নাই। তো গাড়ির পিছন থেকে ফুল লুকটা দেখতে হবে এরকম, পিছন থেকে ফুল লুকটা দেখতে হবে এরকম, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই দেখেন টায়ার সামনেটা দেখাইছি আর পিছনে একদিনই এক সময় তিনটে টায়ারই একদিনই এক সময় কিনে লাগানো। এবং এই যে পিছনে মোটর, ডিফারেন্সিয়ালের সঙ্গে পিছনে মোটর, গাড়িতে সেই টান। কি হুজুর ভাই, গাড়িতে টান আছে কেমন?
অনেক, মানে যে চালাবে সেই বুঝবে যে আসলে পাখির মতো উড়বে আর গাড়ি থেকে নামতে চাবে না, এত মজা।
অনেক, সেই টান, পাখির মতো উড়বে খালি, পাখির এই রামের টান। আপনি চালাইছেন?
হ্যাঁ, চালাইছি।
ওয়াও। তো গাড়ি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা অনেক অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, নিউ মডেল গাড়ি। তো গাড়িটা এই সাইডটা দেখতে হবে এরকম, এই সাইডটা দেখতে হবে এরকম। গাড়ির বয়স 8 মাস, 120 কিলো গ্যারান্টি সহকারে চালাই চেক করে নেবেন। ডিজিটাল মিটার, কিলোমিটার সহ 120 কিলো চালাই চেক করে নেওয়ার সুযোগ থাকছে। দাম পড়বে 2,20,000। এই গাড়ির দাম পড়বে 2,20,000। আমাদের মোবাইল নাম্বার, এই গাড়ির দাম পড়বে 2,20,000। আমাদের mobile number Messrs Fatema auto house. Mobile number, location টোকেশন A to Z all complete দেওয়া থাকলেও যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন প্লিজ। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।